হাই, আমরা জানি সকালকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আর্লি মর্নিং, ডন, মর্নিং। যেমন সূর্য যদি ওঠে আপনার 6টার সময়, তাহলে এটাকে বলবে ডন। আর সূর্য ওঠা থেকে শুরু করে এর 2 ঘন্টা আগ পর্যন্ত সময়কে, মানে 4টা, এই সময়টাকে বলা হবে আর্লি মর্নিং। আর মর্নিং কখন বলা হবে? আপনার সূর্য ওঠা থেকে শুরু করে 12টা পর্যন্ত সময়কে বলা হবে মর্নিং। এখন কথা হচ্ছে আর্লি আফটারনুন, 11টা থেকে 1টা পর্যন্ত সময়কে বলা হবে আর্লি আফটারনুন। আর ঠিক 12টার সময়কে বলা হবে নুন। 12টা থেকে শুরু করে 5টা পর্যন্ত সময়কে বলা হবে আফটারনুন। আর লেট আফটারনুন কাকে কখন বলা হবে? 4টা থেকে 6টা পর্যন্ত সময়কে বলা হবে লেট আফটারনুন। এখন আসি আমাদের ইভিনিং। ইভিনিংয়ের মধ্যে হচ্ছে 5টা থেকে 7টা পর্যন্তকে বলা হবে আর্লি ইভিনিং। আর ধরেন আপনার 6টা বা 6:30 যখন হচ্ছে সূর্যাস্ত যায়, তখন বলা হবে ডাস্ক। আর 5টা থেকে আপনার 11টা পর্যন্ত সময়কে বলা হবে ইভিনিং। আর লেট ইভিনিং কখন বলা হবে? 9টা থেকে 11টা পর্যন্ত সময়কে বলা হবে লেট ইভিনিং। তারপর হচ্ছে নাইট, 11টা থেকে আপনার সূর্য ওঠা পর্যন্ত সময়কে বলা হবে নাইট। আর ঠিক 12টার সময়কে বলা হবে মিড নাইট। আর আপনার 1টা থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত যে 2 ঘন্টা আগ পর্যন্ত সময়কে বলা হবে মিডল অফ the night. তার মানে আমাদের সূর্য যদি ওঠে 6টার সময়, তাহলে রাত 4টা, 1টা থেকে রাত 4টা পর্যন্ত সময়কে বলা হবে মিডল অফ the night. এটা আমাদের কাজে লাগবে যখন আমরা প্রায় সময় কিন্তু এই কথাগুলো বলে থাকি যে আমি হচ্ছে খুব সকাল সকাল যাব, তারপর হচ্ছে আমি সকালে যাব। তো এই যে কথাগুলো বলি, তখন আমাদের এই স্পেসিফিক সময়গুলো কাজে লাগে। আশা করি ক্লাসটা আপনাদের উপকার লাগবে। আর দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।